আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 10/1/2025। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিন টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেব ইউরোপের কানাডার টাকা রেট। বন্ধুরা, আজকে কানাডা $1 আপনারা পেয়ে যাবেন 86 টাকা 90 পয়সা। বন্ধুরা, ইতালিয়ান 1 ইউরোতে আপনারা পেয়ে যাবেন 132 টাকা। অপরদিকে বন্ধুরা, সিঙ্গাপুরে $1 আপনারা পেয়ে যাবেন 89 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানা যায় মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস $1 আপনার আজকে পেয়ে যাবেন 123 টাকা 39 পয়সা। বন্ধুরা, এখন জানা যায় মধ্যপ্রাচ্যে ওমানের টাকা রেট। বন্ধুরা, আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা। বন্ধুরা, মুসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। মুস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। লুলুমার এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানাই যে মধ্যপ্রাচ্যের কুয়েতে টাকা রেট। কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিই মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে জেসিস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেসিস এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 23 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দিই মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের মধ্যে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে 323 টাকা 78 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আল জাজিরা এক্সচেঞ্জ। বন্ধুরা, আল জাজিরা এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট হচ্ছে ফাউরি। বন্ধুরা, ফাউরি থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 30 পয়সা। বন্ধুরা, এখন জানেন তো মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। বন্ধুরা, জর্ডানে একদিনের আপনারা পেয়ে যাবেন 171 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়ামান এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়ামান এক্সচেঞ্জ দিচ্ছে 27 টাকা 18 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মালদ্বীপের রুপিয়া। বন্ধুরা, আজকে মালদ্বীপের এক রুপিয়াতে আপনারা পেয়ে যাবেন 7 টাকা 90 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।